রাস্তার ধারে গাছ আছে সারে সার, সেই জায়গারই নাম হলো মালাহার। আমি তোমাদের সবাইকে বলেছিলাম আমরা রামপুর মালাহারে করম পুজো উপলক্ষে যাব, কিন্তু আমি ভাবিনি কোনোদিনও তোমাদের কাছে এত ভালোবাসা পাবো।
Thanks, love you.
তো প্রথম থেকেই শুরু করি। আমরা দৌলতপুর থেকে বাস ধরলাম, আর আজকের আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে, আর কম দামি মোবাইল তাও। তো বুনিয়াদপুর গঙ্গারামপুর পার করে আমরা যাব রামপুরে। আর হ্যাঁ, আমরা কে কে আছি তোমাদের তো বলাই হলো না। আমরা টোটাল 7 জন আছি, একটা দিদি আর একটা বোন, আর আমরা 5 জন ছেলে। তারপর গঙ্গারামপুর পার করে ফুলবাড়ি। এখন বড় মোবাইল হয়ে গেছে বাড়ি বাড়ি। আর এই জায়গার নাম হলো ফুলবাড়ি, আর এটা হলো ফুলবাড়ি হাই স্কুল। একটা ফ্রেন্ডের জন্য স্মৃতি হিসেবে ছেড়ে গেলাম। কয়দিন পর দুর্গা মায়ের কাছে বোধ হবে মহীশূর, আর এই জায়গার নাম হলো রামপুর। তারপর রামপুর থেকে টোটো ধরে চললাম মালাহার, আর এসে একটু জায়গাটা দেখিয়ে আসলাম। কালকে করম পুজো হয়ে গেছে, তাই আজকে হচ্ছে খেলা, আর সেটাই বসে বসে দেখছে ছেলে মেয়েগুলা। তারপর একটা দাদা আসলো, আমাকে নাকি চেনে, আমার ভিডিও দেখে, তাই দাদাকে অনেক অনেক ধন্যবাদ ছোট ভাইটাকে সাপোর্ট করার জন্য। তারপর প্রোগ্রাম শেষ করে আমি স্টেজ থেকে নেমে অবাক হয়ে গেছি, এত বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমি নিজেও জানতাম না। তোমাদের সবাইকে যতই ধন্যবাদ দেই না কেন আমার জন্য কমই হয়ে যাবে। তোমাদের সবার সাথে কাটানো টাইমগুলো আমার সারা জীবন মনে থাকবে। সত্যি বলতে গেলে আমি নিজেও ভাবতে পারিনি আমাকে সবাই এত নিজের মনে করে। যতই তোমাদের জন্য বলি না কেন কমই মনে হচ্ছে আমার জন্য। বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসা পেয়ে ধন্য। এত ভালোবাসা দিবে তোমরা ভাবিনি কখনো। আর তোমরা আমার ফ্যান না, তোমরা সবাই আমার বন্ধু, বুঝলে সবাই? আমি এই ভিডিওতে সবাইকে তুলে ধরার চেষ্টা করব, কেউ ছাড়া পড়লে কিছু মনে করো না। আর এমনিতেও আমি তো তোমাদের মাঝেই আছি। আর নাটকের ভিডিওটা আমি এখন আপলোড করতে পারবো না, কেউ কিছু মনে করো না, সময় হলে আমি ঠিক আপলোড দিয়ে দিব। তারপরের দিন শুরু হলো খাওয়া দাওয়া। থালাটাকে আমরা আদিবাসীগুলো বলি থারিয়া, আর আদিবাসী ছেলে হয়ে আমরা খাবো না হাড়িয়া। হাড়িয়া খাইকে হাম হয়ে গেলি মাতাল, আর গুয়া তোকে বালুরঘাট ঘুরাই লেগবো চাল। তোর মায় বাপ যদি মানা করে তাহ তুই নাই ছাড়বে হাল।
হ্যালো।
তারপর দিনের বেলা মালাহার গ্রামটা একটু ঘুরে নিলাম। বিকেলে রামপুরে দাঁড়ালো ট্রেন গাড়ি, সেটাতেই চেপে আমরা চলে আসলাম বাড়ি।
मेरा वादा है लौट आऊंगा मैं।